কেউ কেউ মানে এরম লেখে যে তুমি সেই রানীর কাছেই চলে গেলে তো আমাকে ধোকা দিয়ে দিলে। মিসআন্ডারস্ট্যান্ডিংয়েই প্রেম হয়। কিছু করো না করো, যা হবার তা হবে, মুঝে নেই চাইয়ে একতরফা মহব্বত।
Welcome to we spot you. আছি তোমাদের রানী সেটার, আমার সাথে আছে আপনাদের ডাক্তারবাবু দুর্জয়। কেমন আছো একটু শুনি বল।
এই খুব ভালো আছি, তোমরা কেমন আছো?
বেশ চলছে। এখন তো মাঝে মাঝেই দেখা হচ্ছে, আপনারা মাঝে মাঝেই দেখতে পাচ্ছেন। আর আজকে বাচ্চা তোমার ছানা কোথায়? দুনি কোথায়?
ছানা আজকে নেই, ছানাকে রেখে আমরা বর্ধমানে এসেছি।
ও
ছানাকে ছানা তার মায়ের বাড়িতে আছে,
ছানা আজকে ছুটিতে না থাকলে কি মিস করছো ওকে?
ছানা আজকে ছুটিতে। হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি আমার এক ছোটো বাচ্চাটাকে খুব মিস করি, কারণ ওর সাথে আমার খুব ভালো বন্ডিং ছিল।
দেখতাম তো ওকে তো খাইয়েছো, কোলে নিয়ে ঘোরানো।
হুম, আমার ওর সাথে খুব ভালো বন্ডিং ছিল। এই বাচ্চাটার সাথে এখনও পর্যন্ত আমার অত ভালো মানে অত সিন হয়নি। তো এমনিতে এও খুব আমাকে আমাকে বাবা বলেই ডাকে।
আচ্ছা বেশ, এই এই বয়সেই বাবা।
হুম, এই বয়সী বাবা।
এই জার্নিটা কেমন লাগছে একটু শুনি।
খুব ভালো লাগছে, চলছে বেশ ভালোই, এক বছর হতে চললো, তো ভালোই লাগছে। এরকম মানে কখনো আমি এক্সপেক্টই করিনি এটা হবে, মানে এই serial টা পাবো বা কিচ্ছু এক্সপেক্ট করিনি। হঠাৎ করে চলে এসছে, হঠাৎ করে হয়ে গেছে সব কিছু। তো জাস্ট চলছে এবার তারপর থেকে।
এখন তো টিআরপির দৌড়ে নিজেদের টিকিয়ে রাখাটা খুব চ্যালেঞ্জিং, সেটা কোথাও গিয়ে চ্যালেঞ্জ লাগে দুর্জয়ের কাছে?
না, কারণ আমি আগেও বলেছি টিআরপি ম্যাটার করে অবশ্যই, হয়তো চ্যানেলের জন্য করে, হাউসের জন্য করে, serial টার জন্য হয়তো করে, কিন্তু আমার serial অতটাই জনপ্রিয় যতটা একটা হাই টিআরপি serial. এবং আমাদের serial বা যে কোনো serial মানুষ পাইরেসি নিয়ে আমি একটা কথা বলেছিলাম যে পাইরেটেড কপি মানে ধরো কোথাও অনলাইনে, অনলাইন পোর্টালেও তো আমাদের আপলোড হয়, একটা অনলাইন পোর্টালে স্টার জলসার আপলোড হয়, সেখান থেকে ডাউনলোড করে বা এমনি বিভিন্ন কেবল চ্যানেলের ওই সেট বক্স আছে যেখানে রেকর্ড করা যায়, সেইটাকে তারপরে ফেসবুকে আপলোড করা, করে ছড়ানো এবং সেখানেই মানুষের দেখে নেওয়া।
আচ্ছা,
এই করতে করতে কী হয়, আমাদের টিভির অডিয়েন্সটা কমে গিয়ে ওখানে বিশাল ভিউজ হয়, ওখানে মিলিয়নসে ভিউজ, হ্যাঁ ওখানে বেশি ভিউজ হয় আমাদের, মানে ফ্যান পেজগুলোতে আপলোড হয়, এছাড়া অন্যান্য বিভিন্ন অ্যাকাউন্ট, পার্সোনাল অ্যাকাউন্ট থেকে আপলোড হয়, সেখানে বিভিন্নভাবে মানে আমি দেখেছি যে ভীষণ পপুলার।
ওখানে তো বিশাল ভিউজ হয়, স্টার জলসার পেজের থেকে ওখানে বেশি ভিউজ। তোমার চোখেও পড়েছে তাহলে?
হ্যাঁ, আমার চোখেও পড়েছে। আমি আগে দেখতাম না এইসব, আমি ওই এক ইনসিডেন্টের পর থেকে তারপর থেকে আমি দেখছি, আমিও দেখি যে হ্যাঁ যে হচ্ছে। তো ওরমভাবে টিআরপি হয়তো পড়েছে বা টিআরপি হয়তো পড়ে, টিআরপি হয়তো ডাউনের দিকে যায়, কারণ ইলেকশন গেছে, আইপিএল গেছে, এবার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ চলছে, তো ওইখানে লোকজন দেখে নিচ্ছে ঠিক।
লোকজন দেখছে, লোকজনের ফিডব্যাক তো সোশ্যাল মিডিয়া জুড়ে ঘুরেই বেড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মানে ভর্তি সোশ্যাল মিডিয়াতে।
আর সবাই এখন বলছে বাবার মতনই মেয়ে, এটা কতটা এনজয় করছে একটু শুনি।
হুম, মেঘ, হ্যাঁ বাবার মতনই মেয়ে, ও আমার মতনই, মানে আমার সাথে মুখেরও হালকা হালকা মিল আছে, আগেরটারও ছিল। হ্যাঁ হ্যাঁ,
ওই খুঁজে খুঁজে বার করা হয়েছে।
হ্যাঁ, হয়তো এই কাস্টিং ডিরেক্টর জানে, হয়তো খুঁজে খুঁজেই বার করা হয়েছে।
বেশ, এখনো এর সাথে সেভাবে তোমার বন্ডিং হয়নি বলছো, কিন্তু যেই কদিন কাজ হয়েছে সেই কদিনেও তো বেশ বন্ডিং হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কোলে আয়, ও হাত বাড়িয়ে চলে আসবে কোলে, সব সময় সব কিছুতে। আর আমি সামলে নিতে পারি, মানে আমার মধ্যে একটা জেদ চলে যে আমি সামলাবোই, যেভাবেই হোক একটা সামলাবো আমি ওকে।
ও আচ্ছা, বেশ, এই যে সামলানোর জেদ তোমার মধ্যে চলে, এমনি নিজের বাচ্চা সামলাতে পারো?
হ্যাঁ একদম একদম, বাচ্চা সামলাতে আমি পারি। মানে আমার আগের, মানে আমার ছোটো দুনির তো সবাই দেখেছে যে খুব ভালোভাবে হবে, মানে বাচ্চা সামলানোর কোনো ব্যাপার না।
হ্যাঁ, সে তো দেখেছে। এমনি বাড়িতেও এগুলো অভ্যাস আছে?
বাড়িতে বলতে আমার একটা পুচকু আছে বাড়িতেই, মানে অলমোস্ট, তো তাকে তো তারও ভিডিও লোকজন দেখেছে, তো তাকেও সামলেছি আমি ছোটোবেলা থেকে, তা আমার এমনি অভ্যাস আছে।
বাচ্চা খুব ভালো লাগে তাই?
হ্যাঁ, বাচ্চা ভালো লাগে। হুম
বেশ, এই এখন তো সোশ্যাল মিডিয়া জুড়ে তো তোমাকে নিয়ে দর্শকদের, মহিলা ভক্তদের সংখ্যা বেশি, প্রেমের প্রস্তাব প্রচুর আছে, তো ফানি প্রস্তাব কি পেয়েছো এখন অবধি যদি শুনি?
হুম। না, ওরমভাবে প্রস্তাব সবার সিমিলারই। কেউ কেউ মানে এরম লেখে যে তুমি সেই রানীর কাছেই চলে গেলে তো আমাকে ধোকা দিয়ে দিলে। সেখানে আবার তার বন্ধুরা লিখছে যে দেখলি তো দুর্জয় তোকে ছেড়ে চলে গেল। ফানি সব থেকে আমাদের একটা লেগেছিল, আগের আগের একবার interview তে বলেছি আমি যে আমি আর সোমাশ্রী ছবি দিয়েছিলাম, সেখানে একজন লিখেছে দুর্জয় আর অনিশা কেন পাহাড়ে চলে যাচ্ছে না, গিয়ে লেপাগলু ডান্স করতে করতে পাহাড় থেকে পড়ে মরে যাচ্ছে না। তো আমরা খুব ওটাতে এসেছিলাম, চোখেও পড়েছিল। আরও একটা ইনসিডেন্ট যেখানে আমার আর সোমাশ্রী একটা রিসেন্ট ছবিতে একজন কমেন্ট করেছে যে সিনে কি লেখা আছে সেটা আবছা, সোমাশ্রীর হাতে একটা স্ক্রিপ্ট রাখা, সেটা আবছা, সে ওর ভেতর থেকে পড়ে লিখে দিয়েছে কমেন্টে এটা লেখা। সেখানে লোকজন কমেন্ট করছে আপনার চোখ আছে, আমরাও জুম করে দেখছি, তাই বলছি ও ওই লাইনটা লেখা আছে দেখ, হ্যাঁ এই তো।
বাপরে, মানে ফ্যানেরা যে বলা যায় যে পাগল ফ্যান, সেরকম কিছু মানুষ আছে।
একদম একদম।
এইটা পাওয়াও তো লাকি, লাকের ব্যাপার বল।
হ্যাঁ, এটা পাওয়া সব কিছুই লাকের ব্যাপার। লাক মানে ইউনিভার্স কীভাবে কী চলবে ইউনিভার্স নিজেই জানে না, তো সব কিছুই লাক। ইউনিভার্স যদি কিছু করে ফেলে তো ইউনিভার্স নিজেই লাকি। তো সেক্ষেত্রে আমরা তো বাই প্রোডাক্ট, আমরা স্টারডাস্ট, আমরা সবাই মানে কোনো না কোনো তারা ভেঙে গিয়ে পৃথিবী সূর্য তৈরি হয়ে সূর্য থেকে পৃথিবী বেরিয়ে সেখান থেকে আমরা হয়েছি, তো আমরা ওইভাবেই লাকি। আর আমরা তো অবশ্যই লাকি মানুষ। তো আমি বলবো যে অনেকে বলে না স্বর্গ কোথায় আছে, স্বর্গই তো পৃথিবী। যদি আর তো কোনো লাইফ খুঁজে পাওয়া যায়নি এখনও, বা খুঁজে পেলেও সেটা আমাদেরকে তো বলা হয়নি। তো আমাদের, আমার জন্য মনে হয় স্বর্গ তো পৃথিবী, তো আমরাই লাকি যে আমরাই লাইফ, লাইফ আমাদের কাছে আছে, পৃথিবীতে আছে, মানুষের কাছে আছে, প্রাণীর কাছে আছে, সব কিছু পৃথিবীতে আছে, তো আমরা অবশ্যই লাকি। তার মধ্যেই
তুমি কর্মফলে বিশ্বাসী না যা হচ্ছে এখন প্রেজেন্ট লাইফের মধ্যেই হয়েছে?
না, কর্মফলে আমি বিশ্বাসী না। কিছু করো না করো, যা হবার তা হবেই। এটা নিয়ে অনেকের সাথে, আমার রাজের সাথে এটা নিয়ে প্রচুর মানে এমনি ডিবেট হয়, মজার ডিবেট হয় যে কেউ যদি খুন করে এখন জাজকে বলে যা হওয়ার তা তো হবেই, আমি তো খুন করে ফেলেছি, জাজও বলবে ঠিক আছে যা হওয়ার তা হবেই, তোমাকে ফাঁসি দেওয়া হবে। ব্যাপারটা হচ্ছে ওরকম না, এমন হয় না যে কেউ খারাপ ভালো, সবার পার্সপেক্টিভ আলাদা। আজকে ইন্ডিয়ার বর্ডারে দাঁড়িয়ে শত্রু, শত্রু দেশ, এই যে শত্রু কথাটা, এই যে আমার জন্য ও শত্রু, শত্রু দেশ, আমার মা ভারত মাতা, আমি আমার মায়ের, আমার নিজের মায়ের সন্তান, আমার মা বাড়িতে বসে অপেক্ষা করছে আমার জন্য, কিন্তু আমি দেশের জন্য লড়ছি। অপোজিটে যে দেশটা আছে সেও তা কোনো মায়েরই সন্তান, এবং তার কান্ট্রিটা ওই জার্মানি আর নর্থ কোরিয়া বাদ দিয়ে তো সব কান্ট্রি মানে মাতৃভূমি।
একদম
তো মাতৃভূমি তার, তার কাছে ওটাও মাতৃভূমি, সেটাও তার মা, সেও তার মায়ের জন্যই লড়তে এসছে। তো সেই ভাইস ভার্সা, তো আমার জন্য যদি সে খারাপ হয় তার জন্য আমি খারাপ। তো ওরমভাবে কর্মফল, প্রত্যেকটা কর্মের একটা একটা কারণ হয়, প্রত্যেকটা কর্ম আলাদাভাবে তৈরি হয়। তো কোনো ওইসব হয় না, যা হবার তা হবেই, কোনো বিধির বিধান কেউ খণ্ডাতে পারবে না।
সেরকম রানী দুর্জয়েরও মিল হবে।
দেখা যাক, সেটা তো ভবিষ্যৎ বলবে, ভবিষ্যৎ কী আছে আমরা জানি না। সবাই আশা করতে পারে, হ্যাঁ আমরা যেটা করতে পারি যে হ্যাঁ আশা করতে পারি যে হ্যাঁ দুর্জয় রানীকে কাছে ক্ষমা চেয়ে নিল, বা রানী দুর্জয়ের কাছে এলো, রানী দুর্জয়কে ক্ষমা করে দিল, তারপরে মিলন হলো কি হলো না সেটা, বাট এটা ডিপেন্ড করছে কি হবে কি হবে না তার উপর।
এই যে আহ, মাঝে মাঝে রানীকে জেলাস ফিল করে না, এগুলো কি চ- খুব মজা পাচ্ছে দুর্জয়?
হ্যাঁ রানীও জেলাস ফিল করাচ্ছে, মানে রানী জেলাস ফিল করাচ্ছে বলে না অন্যের বাড়িতে কি থাকছে, তার সেই লোকটি আমার বাচ্চার গার্জেন হিসেবে নিজের নাম লিখেছে, আমার তো রাগ হবে, এই কী রে ভাই কেন করবে এটা, তখন আমি তো একটু করবো। আর আমার তো অনিশাকে নিয়ে কিছু যায় আসে না, মানে প্র্যাকটিক্যালি মানে দুর্জয়ের অনিশাকে নিয়ে জাস্ট কিছু যায় আসে না। মানে এই মুহূর্তে রানীকে দেখে অনিশার সাথে বাহ বাহ কি সুন্দর খাওয়া, তো সঙ্গে সঙ্গে রানী চলে গেলেই যা বাড়ি যা, এত ন্যাকামো করতে হবে না। মানে আমার হচ্ছে ইনস্ট্যান্ট চেঞ্জ জাস্ট রানীর জন্যই। তার মানে এর থেকে তো বোঝাই যাচ্ছে যে আমি কতটা ভালোবাসি, কতটা চাই, কতটা আমি চাই যে ও আমার সাথে থাকুক, আমার কাছে চলে আসুক। ওই একটা ইগো।
তো অর্কপ্রভ কি এরকম ভালোবাসা সম্বন্ধে তোমার ধারণা কি?
ভালোবাসা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং, ভালোবাসা হচ্ছে পার্টনারশিপ, ভালোবাসা হচ্ছে সোলমেটশিপ। আমি জানি না এরকম কোনো ওয়ার্ড আছে কিনা, বাট মানে আমার আমার সত্তা এবং আমার শরীর, তো শরীর আমার একটাই, বাট আমার সত্তার হাফ সে হয়ে যাবে এবং তার সত্তার হাফ আমি হয়ে যাব। আমরা একে অপরের জন্য থাকবো, একে অপরের বেস্ট ফ্রেন্ড হয়ে থাকবো, আজীবন এইভাবেই চালিয়ে চলে যাব। যদি সন্তান হয় তো সন্তানকে সেভাবে বড় করব এবং দুজনের দুজনের আইডিওলজি দিয়ে সন্তানকে বড় করব। আর মানে এটাই আমার কাছে ভালোবাসা। ভালোবাসা বলতে আর আলাদা করে আমি ওই ভালোবাসাতে বিশ্বাস করি না, আমি ওকে ভালোবাসি। এক তরফা মোহব্বত কি তাকত ही कुछ और होती है, कोई ताकत होती है होगी, मेरे लिए नहीं है, मुझे नहीं चाहिए एक तरफा मोहब्बत, मुझे किसी से मोहब्बत है तो मुझे उससे मोहब्बत चाहिए भी।
হুম।
তো আমি একদিক থেকে দিতে পারবো না যতক্ষণ না আদান প্রদান হচ্ছে, তো বিনিময় প্রথার মতো ব্যাপারটা।
বেশ, এই বিনিময় প্রথার মতন ব্যাপার স্যাপারে আহ, তো অর্কপ্রভকে প্রেমে পড়েছো জীবনে?
হ্যাঁ, অর্কপ্রভ প্রচুরবার প্রেমে পড়েছে, প্রচুর প্রেম করেছি, প্রচুর দাগা খেয়েছি। এবং দাগা খাওয়া বলবো না, ব্যাপারটা অনেকটা ওই আন্ডারস্ট্যান্ডিংয়ের, ওই মানুষ কয়েকটা কথা মানে মানুষ যখন আন্ডারস্ট্যান্ডিং হয় তখন ছাড়াছাড়ি হয়।
আচ্ছা,
হ্যাঁ, তো তখন মানুষ রিয়েলাইজ করে যে হ্যাঁ, সে আর তো থাকা যাবে না, কারণ আমি তো বুঝে গেলাম তুমি কি। হ্যাঁ, সেও বলছে যে হ্যাঁ তুমি, আমিও তো বুঝে গেলাম তুমি কি, হ্যাঁ তার মানে চলো let's get apart. আর সেখানে মিসআন্ডারস্ট্যান্ডিংয়েই প্রেম হয়, যে আমরা কাউকে ভাবি যে এ তো এই ওই সেই হ্যান ত্যান, সে আমাকে ভাবছে এ তো ওই ওই সেই হ্যান ত্যান, চলো আমরা দেখি তো এক্সপ্লোর করি, এক্সপ্লোর করি, ও তুমি এই, আচ্ছা। এবার কারোর কারোর হয়ে যায় ও তুমি এই না এর থেকেও এই, মানে আরও বেটার, তখন ওই আন্ডারস্ট্যান্ডিংটা বেটার হয়। আর যখন ওটা ও তুমি এই, তখন আন্ডারস্ট্যান্ডিংটা খারাপ হয়ে যায়, আর তখনই ব্রেকআপ হয়।
এক্সপেকটেশন থেকেও কি সম্পর্ক খারাপ হয়?
এক্সপেকটেশন থেকেও সম্পর্ক খারাপ হয়। কিছু মানুষ আছে, আমি এখানে জেন্ডার বলবো না, কিছু মানুষ শুরু করে জিরো থেকে।
হুম।
এটা আমি একটা পডকাস্টই শুনছিলাম, সেখানে জেন্ডার বায়াস করে বলছিল, মানে পুরুষ নারী করে বলছিল। আমি পুরুষ নারী করে বলতে চাই না। যারা সম্পর্ক শুরু করার আগে একটা মানুষকে আগে শূন্যভাবে সম্পর্কে আসে, তাকে চেনে এবং তার প্রতি এক দুই তিন করতে করতে একশো অবধি পৌঁছায়, তার ব্যাপারে ধারণা। আর কিছু মানুষ আছে যারা একশো থেকে শুরু করে, ওয়াও এ তো একশো, কাছে আস্তে আস্তে নিরানব্বই আটানব্বই সাতানব্বই ছিয়ানব্বই করতে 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 শূন্যে চলে আসে যেদিনকে, সেদিনকে ছাড়াছাড়ি হয়ে যায়। এবার ম্যাক্সিমাম ক্ষেত্রে যে ছাড়াছাড়িগুলো হয় সেগুলোতে একজন শূন্য থেকে শুরু করেছিল, একজন একশো থেকে শুরু করেছিল, এবং যখন কাছাকাছি এলো এ একশোতে পৌঁছে গেছে, কিন্তু এ তো শূন্যতে নেমে এসেছে, তাই একজন দুঃখ পায় আর একজন চলে যায়। অনেক লাকি সম্পর্ক আছে যেখানে দুজনেই শূন্য থেকে শুরু করেছে এবং কাছাকাছি এসছে আর দুজন মিলে একশো করেছে, এবং তারপরে সেই সম্পর্ক সুন্দর হয়েছে।
রানী দুর্জয়ের সম্পর্কটা ঠিক কি শূন্য থেকে শুরু করা না একশো থেকে শুরু করা?
রানী দুর্জয়ের সম্পর্কটা আমি বলবো যে দুজনেই একশো থেকে শুরু করেছে, দুজনেই একশো থেকে শুরু করেছে।
আচ্ছা
এবং দুর্জয় হয়তো ইনিশিয়ালি, দুর্জয় তো সবাইকে শূন্য ভাবতো, তো দুর্জয় কাউকে একশো ভাবতে পারে না, কিন্তু সেখানে দুর্জয় রানীকে একশো ভেবেছে। আমি আমার পার্সপেক্টিভে আমি যেটা যা ক্যারেক্টারটাকে অ্যাসেস করেছি, যে দুজনেই একশো ভেবেছে এবং আসার পরে আস্তে আস্তে দুজনেরই মনে হয়েছে একশো নয়, আটানব্বই, নিরানব্বই, সাতানব্বই, এই নিরানব্বই, আটানব্বই, সাতানব্বই, ছিয়ানব্বই করতে করতে নামছে। এবার নামতে নামতে দুজনেরই জেদ হয়ে গেছে না এই মানুষটা একশোই এবং এই মানুষটার সাথেই থাকবো।
আচ্ছা,
কিন্তু তার মধ্যে এত চারপাশ থেকে মানুষ বলো, সিচুয়েশন বলো, ওই রাজ বলে পরিস্থিতি, সব পরিস্থিতির দোষ এমনভাবে আসছে যে আমরা কোথাও গিয়ে একটা সত্তরে আটকে গেছি এবং আমরা আর একশো হতে পারছি না দুজন মিলে। তো তার জন্য শুধুমাত্র রানী দুর্জয় দায়ী তাই নয়, অবশ্যই রানী দুর্জয় দায়ী, কারণ রানী দুর্জয় একে অপরকে বোঝাতে পারছে না। যতই আশপাশ থেকে ব্যারিয়ার্স আসুক না কেন, একটা একজন দুজন লাভার্সের বা দুজন মানুষের দুজনের প্রতি কতটা আকর্ষণ বা ভালোবাসা সেটা দুজনের বোঝা উচিত, আশপাশ একদম ভুলে যাওয়া উচিত। কিন্তু তাও আমরা পারছি না, এটাই হয়, এটাই বাস্তব, এটাই হয়তো হয়ে এসছে।
ওই জন্য বাস্তব বলি মানুষের মনে এতটা জায়গা করে নিচ্ছে। শেষে দর্শকদের কি বলবে?
দর্শকদের এটাই বলবো যে সব কিছু জানতে হলে দেখতে থাকুন তোমাদের রানী স্টার জলসার পর্দায় সন্ধে ছটায় প্রত্যেক দিন।